সাহাবীদের মধ্যে একজন সাহাবী হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছেন।
সাহাবীদের মধ্যে একজন সাহাবী হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে।
রাসূল বলেন, কাঁদো কেন?
রাসূল বলেন, কাঁদো কেন?
তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমার অবস্থাটা কেমন হবে।
তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমার অবস্থাটা কেমন হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছ, আল্লাহ রব্বুল আলামিন তোমার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
তখন দাহিয়াতুল কলবি নামক একজন সাহাবী, সুন্দর সাহাবী, সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সাহাবী দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ আমাকে মাফ করতো তাহলে আমি কোনো কিছু করা শান্তি পাই না, আমি খাওয়া দাওয়া করা শান্তি পাই না, ঘুমাইয়া শান্তি পাই না।
তখন দাহিয়াতুল কলবি নামক একজন সাহাবী, সুন্দর সাহাবী, সাহাবীদের মধ্যে সবচেয়ে সুন্দর সাহাবী দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ আমাকে মাফ করতো তাহলে আমি কোনো কিছু করা শান্তি পাই না, আমি খাওয়া দাওয়া করা শান্তি পাই না, ঘুমাইয়া শান্তি পাই না।
তখন দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কোনো কাজকর্ম করি তখন আমার মধ্যে শুধু অশান্তি ফিল করে, কোনো কিছু কাজ করে না।
তখন দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কোনো কাজকর্ম করি তখন আমার মধ্যে শুধু অশান্তি ফিল করে, কোনো কিছু কাজ করে না।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছ, আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার জীবনে এমন অন্যায় করেছি, এমন অপরাধ করেছি, যে অপরাধ আমাকে ঘুমাইতে দেই না, আমাকে শান্তিতে কোনো কিছু করতে দেই না।
দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আমার জীবনে এমন অন্যায় করেছি, এমন অপরাধ করেছি যে অপরাধ আমাকে ঘুমাইতে দেই না, আমাকে শান্তিতে কোনো কিছু করতে দেই না।
ইয়া রাসূলুল্লাহ, আমি একবার ব্যবসা করার জন্য সিরিয়ার মধ্যে চলে যাব, এমতো অবস্থায় আমার বিবির গর্ভের মধ্যে সন্তান আসছে, সন্তান।
ইয়া রাসূলুল্লাহ, আমি একবার ব্যবসা করার জন্য সিরিয়ার মধ্যে চলে যাব, এমত অবস্থায় আমার বিবির গর্ভের মধ্যে সন্তান আসছে, সন্তান।
আমি আমার পানের বিবিকে নসিহত করে গেলাম, রে পানের বিবি, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান আসছে ওই সন্তানটা যদি দুনিয়ার মধ্যে আগমন করে, দুনিয়ার মধ্যে পদার্পণ করে, আর ওই সন্তানটা যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তাকে জীবিত কবর দিবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে আদর যত্ন করে রাখবা, ভালোবাসা দিয়ে রাখবা।
আমি আমার পানের বিবিকে নসিহত করে গেলাম, রে পানের বিবি, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আসছে ওই সন্তানটা যদি দুনিয়ার মধ্যে আগমন করে, দুনিয়ার মধ্যে পদার্পণ করে, আর ওই সন্তানটা যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তাকে জীবিত কবর দিবা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে আদর যত্ন করে রাখবা, ভালোবাসা দিয়ে রাখবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যখন আমার স্ত্রীকে এই কথা বলে আমি সিরিয়ার মধ্যে চলে গেলাম ব্যবসা করার জন্য, এক বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক এক করে 7 বছর পরে যখন আমি দেশের মধ্যে আসলাম, 7 বছর পরে যখন আমি ব্যবসার কাজ শেষ করে যখন দেশের মধ্যে আসলাম, দেশের মধ্যে আসার পরে আমার স্ত্রী আমার যা যা হক আদায় করার সব কিছু করেছে, আমার যা যা খেদমত করার সব কিছু করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি যখন আমার স্ত্রীকে এই কথা বলে আমি সিরিয়ার মধ্যে চলে গেলাম ব্যবসা করার জন্য, এক বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক এক করে 7 বছর পরে যখন আমি দেশের মধ্যে আসলাম, 7 বছর পরে যখন আমি ব্যবসার কাজ শেষ করে যখন দেশের মধ্যে আসলাম, দেশের মধ্যে আসার পরে আমার স্ত্রী আমার যা যা হক আদায় করার সব কিছু করেছে, আমার যা যা খেদমত করার সব কিছু করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি আমার স্ত্রীকে বলেছি, রে প্রাণের স্ত্রী, আমার সন্তানটা কোথায় গো?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি আমার স্ত্রীকে বলেছি, রে প্রাণের স্ত্রী, আমার সন্তানটা কোথায় গো?
তুমি না বললা যে আমার সন্তান হয়েছে?
তুমি না বললা যে আমার সন্তান হয়েছে।
স্ত্রী আবার টেনশনের মধ্যে পড়ে গেছে।
স্ত্রী আবার টেনশনের মধ্যে পড়ে গেছে।
স্ত্রী মনে মনে চিন্তা করে আর ভাবতাছে, আমার স্বামী যদি আমার সন্তানকে দেখে ফেরে তাহলে তিনি আমার সন্তানকে মেরে ফেলবে।
স্ত্রী মনে মনে চিন্তা করে আর ভাবতাছে, আমার স্বামী যদি আমার সন্তানকে দেখে ফেরে তাহলে তিনি আমার সন্তানকে মেরে ফেলবে।
স্ত্রী আবার মনে মনে এটাও ভাবতাছে যে আমার সন্তানটা এত সুন্দর, এত সুন্দর, দেখতে পুরো আমার স্বামীর মতো, দাহিয়াতুল কলবির মতো, এত সুন্দর একটা মেয়ে।
স্ত্রী আবার মনে মনে এটাও ভাবতেছে যে আমার সন্তানটা এত সুন্দর, এত সুন্দর, দেখতে পুরো আমার স্বামীর মতো, কলবির মতো, এত সুন্দর একটা মেয়ে, যদি মনে হয় ওই মেয়েটাকে দেখে তাহলে তার মায়া লেগে যেতে পারে।
যদি মনে হয় ওই মেয়েটাকে দেখে তাহলে তার মায়া লেগে যেতে পারে। স্ত্রী অন্য রুমের মধ্যে গিয়া সন্তানকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া সন্তানকে ভালোভাবে নতুন কাপড় পরিধান করাইয়া যখন স্বামীর কাছে পাঠাইছে, তখন ওই সন্তানটা বাবার কাছে গিয়া বলে, বাবা এতদিন আপনি কোথায় ছিলেন?
স্ত্রী অন্য রুমের মধ্যে গিয়ে সন্তানকে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া সন্তানকে ভালোভাবে নতুন কাপড় পরিধান করাইয়া যখন স্বামীর কাছে পাঠাইছে, তখন ওই সন্তানটা বাবার কাছে গিয়া বলে, বাবা এতদিন আপনি কোথায় ছিলেন?
আমি আপনার অপেক্ষায় ছিলাম।
আমি আপনার অপেক্ষায় ছিলাম।
সন্তানকে যখন বাবা দেখলো তখন দাহিয়াতুল কলবির মাথা গরম হয়ে গেছে।
সন্তানকে যখন বাবা দেখলো তখন দাহিয়াতুল কলবির মাথা গরম হয়ে গেছে।
ডাক দা বলে, দাহিয়াতুল কলবি তখন ও স্ত্রীকে বলে, এ প্রাণের স্ত্রী, তোমাকে না বললাম যদি কন্যা সন্তান হয় তুমি তাকে জীবিত কবর দিতা, তুমি কেমনে এই সন্তানকে দুনিয়ার জমিনের মধ্যে বাঁচাইয়া রাখলা?
ডাক দা বলে, দাহিয়াতুল কলবি তখন ও স্ত্রীকে বলে, প্রাণের স্ত্রী, তোমাকে না বললাম যদি কন্যা সন্তান হয় তুমি তাকে জীবিত কবর দিতা, তুমি কেমনে এই সন্তানকে দুনিয়ার জমিনের মধ্যে বাঁচাইয়া রাখলা?
তখন স্ত্রী ডাক দা বলে, হো স্বামী আমার, আমি মা হইয়া কেমনে গো এই সন্তানকে জীবিত কবর দেব?
তখন স্ত্রী ডাক দা বলে, ও স্বামী আমার, আমি মা হইয়া কেমনে গো এই সন্তানকে জীবিত কবর দিব?
একজন সুস্থ মা কোনোদিন একটা সন্তানকে এইভাবে গলায় টেপা হত্যা করতে পারে না।
একজন সুস্থ মা কোনোদিন একটা সন্তানকে এইভাবে গলায় টেপা হত্যা করতে পারে না।
আমি মা হইয়া কেমনে এই সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে দিব?
আমি মা হইয়া কেমনে এই সন্তানকে দুনিয়ার থেকে বিদায় করে দিব?
কারণ একজন মা জানে তার সন্তান পেটের মধ্যে ধারণ করা, গর্ভে ধারণ করা কত কষ্ট, শুধু একটা মাই জানে।
কারণ একজন মা জানে তার সন্তান পেটের মধ্যে ধারণ করা, গর্ভে ধারণ করা কত কষ্ট, শুধু একটা মাই জানে।
প্রসব ব্যথার গর্ভ, প্রসব ব্যথার যে কষ্ট, ওইটা একজন পুরুষ মানুষ সহ্য করতে পারবে না একজন মা ছাড়া।
প্রসব ব্যথার গর্ভ, প্রসব ব্যথার যে কষ্ট, ওইটা একজন পুরুষ মানুষ সহ্য করতে পারবে না একজন মা ছাড়া।
কারণ মার যখন প্রসব ব্যথা শুরু হয়ে যায়, মা তখন যাকেই কাছে পা, যাকেই সামনে পা, তাকেই বলতে থাকে, তোমরা কারা গো, তোমরা কেউ আমার স্বামীকে দেখছুনি?
কারণ মার যখন প্রসব ব্যথা শুরু হয়ে যায়, মা তখন যাকেই কাছে পা, যাকেই সামনে পা, তাকেই বলতে থাকে, তোমরা কারা গো, কেউ আমার স্বামীকে দেখছুনি?
স্বামীকে যখন কাছে পা, তখন স্বামীকে হাতে পায়ে জড়াইয়া ধরে বলে, স্বামী, এতদিন আপনার সংসারে আসার পরে আপনার হুকুম মানতে পারি নাই, আমি আপনার সব কিছু সঠিকভাবে মানতে পারি নাই, এই জন্য আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও।
স্বামীকে যখন কাছে পা, তখন স্বামীকে হাতে পায়ে জড়াইয়া ধরে বলে, স্বামী এতদিন আপনার সংসারে আসার পরে আপনার হুকুম মানতে পারি নাই, আমি আপনার সব কিছু সঠিকভাবে মানতে পারি নাই, এই জন্য আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও।
স্বামীর কাছে বিদায় চা, যাকে সামনে পা তার কাছেই বিদায় চা।
স্বামীর কাছে বিদায় চা, যাকে সামনে পা তার কাছেই বিদায় চা।
কারণ একটা মা যখন সন্তান দুনিয়ার মধ্যে প্রসব করে, একটা মা অজ্ঞান হয়ে পড়ে যায়।
কারণ একটা মা যখন সন্তান দুনিয়ার মধ্যে প্রসব করে, একটা মা অজ্ঞান হয়ে পড়ে যায়।
আশেপাশের মহিলারা, মার বান্ধবীরা মার মাথার মধ্যে পানি ডালে।
আশেপাশের মহিলারা, মার বান্ধবীরা মার মাথার মধ্যে পানি ঢালে।
এই জন্য স্বামী, আমি কেমনে মা হইয়া আমার সন্তানকে জীবিত কবর দিব?
এই জন্য স্বামী, আমি কেমনে মা হইয়া আমার সন্তানকে জীবিত কবর দিব?
এটা আমার দ্বারা কোনোদিন সম্ভব না।
এটা আমার দ্বারা কোনোদিন সম্ভব দাহিয়াতুল কলবি এবার চিন্তার মধ্যে পড়ে গেছে, কিভাবে ওই সন্তানকে মেরে ফেলা, হত্যা করে যায়।
দাহিয়াতুল কলবি এবার চিন্তার মধ্যে পড়ে গেছে, কিভাবে ওই সন্তানকে মেরে ফেলা, হত্যা করে যায়। দাহিয়াতুল কলবি যখন হাটে বাজারে যায়, মানুষ তাকে বলতে থাকে, হে দাহিয়া, তুমি কি জানো না এই সমাজের মানুষ কন্যা সন্তান বরদাস্ত করতে পারে না।
দাহিয়াতুল কলবি যখন হাটে বাজারে যায়, মানুষ তাকে বলতে থাকে, হে দাহিয়া, তুমি কি জানো না এই সমাজের মানুষ কন্যা সন্তান বরদাস্ত করতে পারে না।
দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একবার সিদ্ধান্ত নিয়েছি, আমি একবার সিদ্ধান্ত নিয়েছি ওই সন্তানকে হত্যা করার জন্য সন্তানকে জীবিত কবর দেব।
দাহিয়াতুল কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একবার সিদ্ধান্ত নিয়েছি, আমি একবার সিদ্ধান্ত নিয়েছি ওই সন্তানকে হত্যা করার জন্য সন্তানকে জীবিত কবর দেব।
এখন আমি কিভাবে হত্যা করব।
এখন আমি কিভাবে হত্যা করব।
একদিন আমি আমার স্ত্রীকে বলেছি, রে প্রাণের স্ত্রী, ওই সন্তানকে তুমি সাজাইয়া গুছাইয়া দাও, আমি আমার সন্তানকে তার নানার বাড়ির মধ্যে নিয়ে যাব।
একদিন আমি আমার স্ত্রীকে বলেছি, রে প্রাণের স্ত্রী, ওই সন্তানকে তুমি সাজাইয়া গুছাইয়া দাও, আমি আমার সন্তানকে তার নানার বাড়ির মধ্যে নিয়ে যাব।
ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার স্ত্রীকে এই কথা বলেছি, তখন আমার স্ত্রী আমার সন্তানটাকে সাজাইয়া গুছাইয়া যখন আমার হাতে তুলে দেয়, আমি যখন ওই সন্তানকে নিয়ে তার নানার বাড়ির দিকে চলে যাব, যখন আমি ওই সন্তানকে হাতে ধরে ধরে নিয়ে যখন মরুভূমির দিকে নিয়ে চলে যাচ্ছি, কিছুক্ষণ যাওয়ার পরে আমার সন্তানটা বলে, বাবা বাবা গো, আমি বহুবার আমার মার সাথে নানার বাড়ির মধ্যে গেছি, কিন্তু বাবা গো, আমি কোনো সময় এমন রাস্তা দিয়ে যাই নাই, এমন জঙ্গলি রাস্তা দিয়া আমি কোনো সময় আমার মার সাথে যাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার স্ত্রীকে এই কথা বলেছি, তখন আমার স্ত্রী আমার সন্তানটাকে সাজাইয়া গুছাইয়া যখন আমার হাতে তুলে দেয়, আমি যখন ওই সন্তানকে নিয়ে তার নানার বাড়ির দিকে চলে যাব, যখন আমি ওই সন্তানকে হাতে ধরে ধরে নিয়ে যখন মরুভূমির দিকে নিয়ে চলে যাচ্ছি, কিছুক্ষণ যাওয়ার পরে আমার সন্তানটা বলে, বাবা গো, আমি বহুবার আমার মার সাথে নানার বাড়ির মধ্যে গেছি, কিন্তু বাবা গো, আমি কোনো সময় এমন রাস্তা দিয়ে যাই নাই, এমন জঙ্গলি রাস্তা দিয়া আমি কোনো সময় আমার মার সাথে যাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন আমার সন্তানকে নিয়ে হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে চলে গেলাম, আমি যখন সন্তানকে নিয়ে মরুভূমির মধ্যে চলে গেছি, তখন আমি মাটির নিচ থেকে একটি কোদাল বাহির করিয়া গর্ত করা শুরু করলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন আমার সন্তানকে নিয়ে হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে চলে গেলাম, আমি যখন সন্তানকে নিয়ে মরুভূমির মধ্যে চলে গেছি, তখন আমি মাটির নিচ থেকে একটি কোদাল বাহির করিয়া গর্ত করা শুরু করলাম।
আমি যখন গর্ত করতাছি তখন আমার শরীর দিয়া ঘাম জোরে জোরে পড়তেছে।
আমি যখন গর্ত করতেছি তখন আমার শরীর দিয়া ঘাম জোরে জোরে পড়তেছে।
তখন আমার সন্তানটা, তখন আমার সুন্দরী জামিলা সুন্দরী মেয়েটা তার জামা কাপড় দিয়া আমার শরীরের ঘামগুলা মুছে দেই।
তখন আমার সন্তানটা, তখন আমার সুন্দরী জামিলা সুন্দরী মেয়েটা তার জামা কাপড় দিয়া আমার শরীরের ঘামগুলা মুছে দেয়।
বায়রা আমার, একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, একটা ছেলের চাইতেই একটা মেয়ে কিন্তু বাবাকে বেশি মহব্বত করে।
ভাইয়েরা আমার, একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, একটা ছেলের চাইতে একটা মেয়ে কিন্তু বাবাকে বেশি মহব্বত।
দাহিয়াতুল কলবের শরীর দিয়া যখন গাম ঝরতেছে, তখন ওই সন্তানটা তার জামা কাপড় দিয়া বাবার গামগুলা মুছে দেই।
দাহিয়াতুল কলবের শরীর দিয়া যখন ঘাম ঝরতেছে, তখন ওই সন্তানটা তার জামা কাপড় দিয়া বাবার ঘামগুলা মুছে দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আমি যখন গর্ত করতেছি গর্ত করতেছি, এক পর্যায়ে যখন আমার গর্ত করা শেষ হয়ে গেল,
আমি যখন গর্ত করতেছি গর্ত করতেছি, এক পর্যায়ে যখন আমার গর্ত করা শেষ হয়ে গেল,
তখন আমি আমার সন্তানের দুইটা হাত বেঁধে দিছি।
তখন আমি আমার সন্তানের দুইটা হাত বেঁধে দিছি।
যখন আমি আমার সন্তানের দুইটা হাত বেঁধে দিছি, তখন আমার সন্তানটা বলে, ওগো বাবা, জানতাম না গো এতক্ষণ কার জন্য গর্ত করছেন, আমি আগে জানতাম না যে আপনাকে আমি আব্বা আব্বা বলার অপরাধে আপনি আমাকে জীবিত কবর দেবেন, আমি জানতাম না।
যখন আমি আমার সন্তানের দুইটা হাত বেঁধে দিছি, তখন আমার সন্তানটা বলে, ওগো বাবা, জানতাম না গো এতক্ষণ কার জন্য গর্ত করছেন, আমি আগে জানতাম না যে আপনাকে আমি আব্বা আব্বা বলার অপরাধে আপনি আমাকে জীবিত কবর দেবেন, আমি জানতাম না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন আমার সন্তানকে দুইটা হাত বেঁধে, যখন দুইটা পা বেঁধে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফালাইয়ে দিলাম, তখন আমার সন্তানটা বলছে, বাবা গো, আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন আমার সন্তানকে দুইটা হাত বেঁধে, যখন দুইটা পা বেঁধে গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফালাইয়ে দিলাম, তখন আমার সন্তানটা বলছে, বাবা গো, আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না।
ওগো পানের বাবা, আমি যদি আপনাকে আব্বা বলার অপরাধে আমাকে মেরে ফেলেন, আমাকে মাইরেন না, আমার মা বরদাস্ত করতে পারবে না।
ওগো পানের বাবা, আমি যদি আপনাকে আব্বা বলার অপরাধে আমাকে মেরে ফেলেন, আমাকে মাইরেন না, আমার মা বরদাস্ত করতে পারবে না।
ওগো বাবা, আমি আর কোনো দিন জীবনে আপনাকে আব্বা আব্বা বলে ডাকবো না, আমাকে ছেড়ে দেন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই।
ওগো বাবা, আমি আর কোনোদিন জীবনে আপনাকে আব্বা আব্বা বলে ডাকবো না, আমাকে ছেড়ে দিন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই।
ওগো নবীজি, আমার সন্তানটা আমার কাছে প্রাণ ভিক্ষা চাইছে।
ওগো নবীজি, আমার সন্তানটা আমার কাছে প্রাণ ভিক্ষা চাইছে।
আমার সন্তান আমাকে এই কথা বলেছে, বাবা গো, আমার দুই চক্ষু যেই দিকে যায় আমি সেই দিকে চলে যাব, তারপরও একটা মুহূর্তের জন্য আমি আপনার ঘরে যাব না, আমি আপনাকে আব্বা আব্বা বলে ডাকবো না।
আমার সন্তান আমাকে এই কথা বলেছে, বাবা গো, আমার দুই চক্ষু যেই দিকে যায় আমি সেই দিকে চলে যাব, তারপর একটা মুহূর্তের জন্য আমি আপনার ঘরে যাব না, আমি আপনাকে আব্বা আব্বা বলে ডাকবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আমার সন্তানকে গর্তের মধ্যে ফালাইয়া জীবিত কবর দিলাম, এখন আমি যা যা করি, আমি এখন আমার সন্তানকে যখন আমি যখন আমার সন্তানকে কবর দিয়েছি, এখন আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই, তখন আমি স্বপ্নে দেখি আমার সন্তানটা বলছে, বাবা আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি আমার সন্তানকে গর্তের মধ্যে ফালাইয়া জীবিত কবর দিলাম, এখন আমি যা যা করি, আমি এখন আমার সন্তানকে যখন আমার সন্তানকে কবর দিয়েছি, এখন আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই, তখন আমি স্বপ্নে দেখি আমার সন্তানটা বলছে, বাবা আমাকে মাইরেন না, আমাকে মাইরেন না।
আল্লাহর নবী দাহিয়াতুল কলবির করুন ঘটনা শুনে রাসূল কান্দে, দাহিয়াতুল কলবিও কান্দে।
আল্লাহর নবী দাহিয়াতুল কলবির করুণ ঘটনা শুনে রাসূল কান্দে, দাহিয়াতুল কলবিও কান্দে।
আল্লাহর নবী বলে, রে দাহিয়া, তুই কেমনে রে এই সন্তানকে তুই জীবিত কবর দিলে?
আল্লাহর নবী বলে, রে দাহিয়া, তুই কেমনে রে এই সন্তানকে জীবিত কবর দিলে?
দাহিয়াতুল কলবি বলে, ওগো নবীজি, জাহিলিয়াতের যুগের কারণে আমার মধ্যে কোনো মায়া দয়া ছিল না।
দাহিয়াতুল কলবি বলে, ওগো নবীজি, জাহিলিয়াতের যুগের কারণে আমার মধ্যে কোনো মায়া দয়া ছিল না।
ওগো নবীজি, ওই জাহিলিয়াতের যুগের কারণে আমি যখন হাটে বাজারে যাই, মানুষ আমাকে বলে, এ দাহিয়াতুল কলবি, তুই কি জানোস না এই সমাজের মানুষ কন্যা সন্তান বরদাস্ত করতে পারে না।
ওগো নবীজি, ওই জাহিলিয়াতের যুগের কারণে আমি যখন হাটে বাজারে যাই, মানুষ আমাকে বলে, এ দাহিয়াতুল কলবি, তুই কি জানোস না এই সমাজের মানুষ কন্যা সন্তান বরদাস্ত করতে পারে না।
ওগো নবীজি, মানুষের তিরস্কারের কারণে আমি সিদ্ধান্ত নেই যে আমার কন্যা সন্তানকে জীবিত কবর দিব।
ওগো নবীজি, মানুষের তিরস্কারের কারণে আমি সিদ্ধান্ত নেই যে আমার কন্যা সন্তানকে জীবিত
দাহিয়াতুল কলবির করুন ঘটনা শুনে আল্লাহর রসুল কান্দে, দাহিয়াতুল কলবিও কান্দে।
দাহিয়াতুল কলবির করুণ ঘটনা শুনে আল্লাহর রাসূল কান্দে, দাহিয়াতুল কলবিও কান্দে।
আল্লাহর নবী বলে, রে দাহিয়া, যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালেমা পড়েছো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই গুনাহটাও মাফ করে দিবে।
আল্লাহর নবী বলে, রে দাহিয়া, যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালেমা পড়েছো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই গুনাহটাও মাফ করে দেবে।
বায়রা আমার, দাহিয়াতুল কলবের শুধু মাফ করে নাই, আল্লাহ রব্বুল আলামিন দাহিয়াতুল কলবির এইভাবে মাফ করছে।
ভাইয়েরা আমার, দাহিয়াতুল কলবের শুধু মাফ করে নাই, আল্লাহ রব্বুল আলামিন দাহিয়াতুল কলবির এইভাবে মাফ করছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আমিন যখন রাসূলের কাছে ওহী নিয়ে আসতো, যখন মানুষের রূপ ধরে আসতো, মানুষের সুরত ধরে আসতো, তখন অধিকাংশ সময় দাহিয়াতুল কলবির সুরত ধরে আসতো।
জিব্রাইল আমিন যখন রাসূলের কাছে ওহী নিয়ে আসতো, যখন মানুষের রূপ ধরে আসতো, মানুষের সুরত ধরে আসতো, তখন অধিকাংশ সময় দাহিয়াতুল কলবির সুরত ধরে আসতো। ভাইয়েরা আমার, এই জন্য গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, মাফ চান।
ভাইয়েরা আমার, এই জন্য গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, মাফ চান।
আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাদেরকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাদেরকে ক্ষমা করে।